তিস্তাসহ অভিন্ন নদীতে অধিকার বিষয়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিস্তাপাড়ের মানুষের মতামত নিয়ে এ বিষয়ে কাজ শুরু করা হবে বলে জানান তিনি। দুপুরে সচিবালয়ে নিজ দফতরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, আগামী শীত মৌসুম শুরুর আগে ঢাকার বায়ু দূষণ কমানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। রাজধানীর চারপাশের অবৈধ ইট ভাটা বন্ধ করা সহ বায়ু দূষণ রোধের ব্যবস্থা না করে নতুন ভবন নির্মাণের অনুমতি দেওয়া হবে না। নতুন করে কোনো ইট ভাটার অনুমোদন দেওয়া হবে না বলেও জানান পরিবেশ উপদেষ্টা।
বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে আমরা একদম পিছপা হব না। জনগণকে এইটা বলে আশ্বস্ত করতে চাই যে তাদের যে ন্যায্য দাবি, সেই দাবির ব্যাপারে, বাংলাদেশের নদীগুলোর জীবন বাঁচানোর ব্যাপারে আমাদের যা বলার আমরা বলবো। এবং আমি অলরেডি বলেছি যে এই যে যৌথ নদী কমিশন, এখানে নদী বিশেষজ্ঞ, পরিবেশ বিশেষজ্ঞ, জীববৈচিত্র্য বিশেষজ্ঞরা কখনো পার্টিসিপেট করে কিনা, তাদের করবার সুযোগটা তৈরি করা, এগুলো করব।